বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকেও ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি। চিকেন বিরানি কীভাবে রান্না করেছিলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকে আমার এই বিরিয়ানি রান্নাটা অনেক অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন আশা করছি। যাই হোক, আমি কীভাবে বিরিয়ানিটা রান্না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখন চুলায় দিয়ে দিলাম রান্নার তৈল। চুলার তৈলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলিকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে আমি এটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে চালটাকে ভেজে নিচ্ছি। অন্য চুলায় আমি চিকেনটা রান্না করে রেডি করে রেখেছি। চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনটা রেডি দিয়ে দিচ্ছি। এখন চিকেনটা দিয়ে আমি আবারও এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে চাল এবং মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যাই হোক, এখন অ্যাড করে দিব সিদ্ধের জন্য পানি অ্যাড করে দিব। আমি আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সিদ্ধের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে চাউল যা দিয়েছিলাম তার থেকে ডাবল পানি দিয়েছি। দিয়ে আমি এখন বিরিয়ানিটা এবং উল্টে পাল্টে আবারও রেডি করে দিয়েছি। আবারও কিছু পানি দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানিটা রেডি। এখন পরিবেশনের জন্য টেবিলে নিয়ে আসলাম। সবাই আমরা খেয়ে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।